আনাস ইবনুল মালিক রহমতুল্লাহ আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কিছু সংখ্যক সাহাবী একটি জানাজার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তারা তার প্রশংসা করলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজিব হয়ে গেল। একটু পর অপর একটি জানাজা অতিক্রম করলেন, তখন তারা তার নিন্দাসূচক মন্তব্য করলেন। এবারও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াজিব হয়ে গেল। তখন উমার ইবনুল খাত্তাব রহমতুল্লাহ আরজ করলেন, হে Allah র রসুল, কি ওয়াজিব হয়ে গেল? তিনি বললেন, প্রথম ব্যক্তি সম্পর্কে তোমরা উত্তম মন্তব্য করলে, তাই তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। আর দ্বিতীয় ব্যক্তি সম্পর্কে তোমরা নিন্দাসূচক মন্তব্য করায় তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। তোমরা তো পৃথিবীতে Allah র সাক্ষী। 2642 Muslim. আহমদ 12937।